নমস্কার, আমি Mayukh। কেমন আছেন সবাই? আজকে আমাদের mission হচ্ছে আলমারির লক ভাঙা। বছর দুয়েক আগে আমি কিন্তু আলমারির চাবিটি খুব সুন্দর করে হারিয়ে ফেলেছিলাম দায়িত্ব নিয়ে, কিন্তু সেই দু বছর ধরে খুঁজে খুঁজে চাবিটি কিন্তু আর খুঁজে পাওয়া যায়নি। অনেক বুক ভরা আশা নিয়েছিলাম যদি চাবিটি খুঁজে পাওয়া যায়, বাট না, আলটিমেটলি সেটা পাওয়া যায়নি। তাই আর সকাল সকাল এসে মেন দরজার লকটা চেঞ্জ করা হলো, এই যে ছোটো লকারটা তার লকটা চেঞ্জ করা হলো, কিন্তু বাদ সাধলো গিয়ে এই মেন নিচের লকারটা, সেই তালাটা কিন্তু ভাঙা যাচ্ছে না। মিস্ত্রি ওখানে সকাল সকালই চলে এসছে, কিন্তু এসে দেখে অনেকক্ষণ ধরে কাজ করছে। আলটিমেটলি দুটো লকারের লক ভাঙা গেলেও মেন যে লকারটা সেটা কিন্তু ভাঙা যাচ্ছে না। মোটা মোটামুটি কিন্তু সকাল থেকে এসেই টুকটুক টুকটাক দুমধাম সব রকম আওয়াজ করেই কিন্তু লকটা ভাঙার চেষ্টা করছে। মোটামুটি তিন সাড়ে তিন ঘন্টা হয়ে গেল যে প্রসেসটা চলছে, এখন প্রায় বেলাও হয়ে এসছে, কিন্তু না, কোনো মতেই লকারটা ভাঙা যাচ্ছে না এত সহজে। আর আমিও কিন্তু ওর জন্য কোনো কাজ করতে পারছি না, সমানে কিন্তু এই প্রসেসটা দেখে যাচ্ছি। বাসি বিছানায় বসে বসে রগরটা দেখছি আর হাসছি। আর দেখতে দেখতেই কিন্তু ঠিক চার ঘন্টার মাথায় আলমারির লকটা আলটিমেটলি ভাঙলো। সকাল থেকে কিন্তু এই প্রসেসটা চার ঘন্টার চলেছে। পুরীতে যখন রত্নভাণ্ডার ভাঙা হয়েছিল সেই দরজা খোলাটাও কিন্তু সবাই আমরা ভিডিও দেখেছিলাম। তাই ভাবলাম আমার বাড়ি আলমারির যখন লক ভাঙা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো না কেন, সেই জন্য চলে এলাম কিন্তু আমার আলমারির লকারের লক ভাঙা দেখাতেও। আলটিমেটলি কিন্তু আমার লকারে সোনা দানা মণিমাণিক্য মুক্ত কিছুই নেই, কিন্তু আছে কিছু পুরনো প্রয়োজনীয় কাগজপত্র, যেগুলো কিন্তু বড্ড বেশি প্রয়োজন। সোনা দানা হারালে সেটা তবু তৈরি করা যাবে, কিন্তু কাগজপত্র হারালে তো তৈরি করা যাবে না। এই যে এই লকটার উপরেই কিন্তু বেশ করে লকারটা দাঁড়িয়ে ছিল এবং এই লকটা ভাঙতেই কিন্তু এত কসরত করতে হলো। আলটিমেটলি লকারের লক ভাঙা হয়ে গেছে। এবার মেন ডোরের যে লকটা ভেঙেছিল সেটাও ঠিকঠাক করছে। চলুন, ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে।